আসসালামু আলাইকুম। 6 আগস্ট 2025 রোজ হচ্ছে বুধবার মিরশান্নী হাটে অবস্থান করতেছি। কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলায় হাটটি অবস্থিত। ফ্রিজিয়ান গাভী বাছুরের বাজার দরটা কেমন চলতেছে সেই তথ্যটাই আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। বর্তমান বাজারে ভালো মানের কিছু ফ্রিজিয়ান দেখা যাচ্ছে, সেগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। এ পাশে মনে হয় কথাবার্তা চলতেছে। ভাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কয় বিয়ানের এটা? দুই বিয়ানের। দর্শক দ্বিতীয় বিয়ান, সম্ভবত বকনা বাছুর। দুধে কেমন আছে?
আবার
সার বাছুর নেই। দুধে কেমন আছে ভাই? দুধে কেমন আছে?
এক টানে সকালে, এক টানে 12টা,
12। আর বিকালে 6।
বিকেলে 6টা।
এখন পর্যন্ত কেমন কি দাম উঠলো?
সে উঠে খেতে কোনো স্টেশন
স্টেশন নেই। এখন আপনি কত বলে দিছেন লাস্ট? 220 ভাই বলে দিছে আর কি। এই যে দেখেন আসলে বাইন্দা নিয়ে আসছে আর কি। অনেকে আপনারা হচ্ছে আমাকে কমেন্ট করেন যে ভাই ভালো মানের দুধের গাভী কোথা থেকে সংগ্রহ করতে পারবো। আসলে বাজারে আসলে ওইরকম ভালো মানের দুধের গাভী কখনো মিলে কিনা আমার চোখে বাঁধে না, কারণ সবাই হচ্ছে এই যে দেখেন দুধে হচ্ছে ওলান ছান দিয়ে নিয়ে আসছে। জালাল ভাই ছান দিয়ে নিয়ে না ভালো বাছুর গাভী বাছুর কি বাজারে সচরাচর আইয়ে আসে না, বাড়িতে বিক্রি হয়ে যায়।
না,
তো আপনাদেরকে বলবো চেষ্টা করবেন হচ্ছে পরিচিত লোক থেকে বা পরিচিত খামার থেকে আর কি সংগ্রহ করার জন্য আর কি। এই ক্যাটারে এটার মনে হয় কথাবার্তা চলতেছে ওই যে ওই পারে। কি অবস্থা ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো। দেখি বাচ্চা ওলানে মুখ দেয় কিনা।
4 বছর তোমার।
যারা হচ্ছে এভাবে গাভী কিনবেন বাজার থেকে দেখে শুনে নেবেন, আসলে বাচ্চার মায়ের সাথে সম্পর্ক আছে কিনা সেটাও আপনাদের দেখার বিষয় আর কি।
কত চাইলেন? 175। আদাত মানে আপনার দাম শুনে তো হ্যাঁ তারা যাই গেতেছে, দাম কম কমায়া কইলে না মানুষ থাকবো। দর্শক 175 দাম চাইলো আর কি। আজকের হাটে গাবি ভালোই গাবি দেখা যাচ্ছে, যেটা দেখলাম সবই কম বেশ হচ্ছে ছান দিয়ে সম্ভবত নিয়ে আসছে আর কি। কিন্তু একটা গাবি ছিল শুধু হচ্ছে ভালো ছিল, যেটা হচ্ছে মুন্ডির মধ্যে ছিল আর কি, মুন্ডি গাবি আর কি ছিল আর কি, এটা মুন্ডি গাবি ছিল আর কি। এটা 205 বিক্রি হয়ে গেছে হাটে। এখন হচ্ছে ওনারা আবার ব্যবসার জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ মুন্ডি এটা। আসলে ফ্রিজিয়ান গাবির ভিডিও এই কারণে দিতে কম চাই আর কি, কারণ হচ্ছে দেখেন সবাই হচ্ছে কম বেশ প্রতারিত হচ্ছে, সবাই কম বেশ প্রতারিত হচ্ছে। দেখবো একটু কথা বলে, সম্ভবত এটা ছানটান এত দেয় নাই। ভাইজান ভালো আছেন? কয় বিয়ানের এটা? দুই বিয়ানের। আচ্ছা আচ্ছা, দুধে কেমন আছে?
10 রুপিয়া আছে।
10-এর উপরে আছে। আচ্ছা, আমরা পাতলা টাতলা আছে না একবারে?
সান্দিন না করুন, সান্দিন না তোমার লাইট না।
আচ্ছা আচ্ছা, দাম কেমন পাইলেন?
সানে করুন। দাম 150 মূলায়,
150। আপনি কত বলে দিছেন?
আমি 65 মূল্য দিচ্ছি।
65 বলে দিছেন। দর্শক দাম হচ্ছে 150 মূল্য, ভাই হচ্ছে 65 বলে দিছে। আসলে ভালো দুধের গাভী মেলাটা খুবই কষ্টকর, বারবারে বলি। ভালো আছেন চাচা? এটা কার আপনার? কার এটা? ভাইয়ের নাকি? ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। কয় বিয়ানের এটা ভাই? কয় বিয়ানের বলতে পারেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই বিয়ান হবে। দুধের ইয়া কেমন আছে বলতে পারেন? দুই বেলায় 10। দাম পাইছেন কেমন? 45, 150 মূলায়। আচ্ছা আচ্ছা, লাস্ট কত বলে দিছেন আপনারা? 65 বলে দিছেন। আচ্ছা আচ্ছা, আজকে তো মানে এগুলো মনে হয় আপনার, হ্যাঁ বেচা বিক্রি হয়েছে নি? একটাও হয় না, কথাবার্তা চলে।